মরমী আসেনি, আসছে মরমীর তিন বাচ্চা। দুই বাচ্চা উপস্থিত, এক বাচ্চা অনুপস্থিত। আমি মোবাইল নিতে গেছি যে ওই যে উঠানামা, সেই উঠানামার ভয়ে একজন বাইরে গেছে গা। আর এরা দুইজন এখানে থাকলেও এদেরও কিন্তু নাড়াচাড়া হয়েছে বেশ, এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে, এখনো ভীতি কাটেনি। মানে আমার কাছে যে সেফটি পাওয়ার কথা, এই সেফটি পাওয়ার ক্ষেত্রে যে অনুভব থাকার কথা, সেটা এখনো ওদের মনে জন্মায়নি বা হৃদয়ে জন্মায়নি, হার্টে জন্মায়নি। যাই হোক, অপেক্ষা করতে তো দোষ নেই, অপেক্ষায় আলোর মুখ দেখায়। একটা সময় কিন্তু আলো এসে সামনে দাঁড়ায়, আর সেটার জন্য সময় খুব জরুরি একটা ব্যাপার। আজকে কোত্থেকে যেন মাংস আসছে, প্রতিবেশীদের অবদান আর কি। তো আমার ভাগে যা জুটছে সেখান থেকে ওদেরকে দিচ্ছে আর কি। সম্ভবত দেশি মুরগি, স্বাদ বলতেছে আর কি, আর ওই হাড্ডির ধরনে বলতেছে, কারণ হাড্ডিটা শক্ত। এরপরে সম্ভবত আমাদের নিজস্ব হচ্ছে মাছ ভাজি করছে বোধহয় সম্ভবত, আর কি যেন একটা ভাজি করছে আলাদা, ডাল। তো মাছ ভাজি থেকে মাছ দেওয়া যাবে, আর মাংসের ঝোল তো মজাদার একটা বিষয়, ওই মাখানো ভাতও দেওয়া যাবে। তো আজকে ওদের মোটামুটি ওই পেটের ক্ষুধা নিবারণ হবে বলা যায় আর কি, নিশ্চিতভাবে। সস্তাটা আগে দিয়ে দিলাম, মানে ভাত যেটার স্বাদ কম সেটা খাক আগে, খেয়ে পেট ভরিয়ে নেক, তারপরে মাংস আর মাছ দেওয়া যাবে। তবে এগুলোর তো পরিমাণটা আসলে খুব সীমিত, বলার চেয়ে ধারণটা কম, ধারণটা বেশি হওয়া চাই বলার চেয়ে, তখন বিষয়ের গুরুত্ব অটুট থাকে আর কি। এখন কি করা, ভাগ্য যেখানে নিপীড়িত সেখানে মজমা বসবে কোত্থেকে, আনন্দের মজমা।
নাও নাও, দেশি মুরগির হাড্ডি, বাপরে বাপ, দাঁতের নিচে দেওয়াই যায় না, এত শক্ত। তবে একটা সময় আমরা এগুলো খেতেই অভ্যস্ত ছিলাম, ফার্ম আসার পরে আর কি সব বদলে গেল, স্বাদও বদলে গেল, রুচিও বদলে গেল, ধরনও বদলে গেল। মাংসের ঝোলের ভাত তো চট জলদি টানে, সমান গুরুত্ব দিয়ে টানে, মাংস এবং মাছের গুরুত্ব দেয়। ওই যে বললাম গতকালকের ভিডিওতে, দুনিয়াতে স্বাদটাই হয়েছে আসল, মানে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে আর কি। অর্থাৎ কমিউনিটি বুঝে, এই হলো আর কি ব্যাপারটা। আর সিঙ্গেলিটি সিঙ্গেলিটি বুঝে। নাও নাও, একটা যে পালিয়েছে, ওই যে আমি উঠা মোবাইল নিতে গিয়ে উঠতে গেলাম যে, এই উঠা নামায় ও পালাইছে আর আসতেছে না, ভয় পেয়ে গেছে। এখন দুইজনের কারবার চলতেছে। কিছু ভাত ওরা রেখে দিছে, ওই যে মাংস খেয়ে স্বাদের মর্যাদা ধরে রাখতে পারে না আর কি। আর এমনি তো আজকে ওই বাইরের তরকারি দিয়ে কিন্তু আমার খাওয়া শেষ হয়ে যায় ধরতে গেলে, ঘরের খাইতে হয় না। কিন্তু তারপরে নিলাম একটু একটু, যেহেতু রান্না করছে খাইতে হবে, পুষ্টিগুণের ব্যাপারও তো থাকে। একটু ঢেঁড়স ভাজি নিলাম একটু, আর মাছ ভাজি নিলাম। তো ওই মুরগির ব্যাপারটা যেটা বলতে চাই, একে তো দেশি মুরগি স্বাদ বেশি ফার্মের চেয়ে, আরেকদিকে হচ্ছে লাকড়ির চুলায় রান্না করা স্বাদ অতুলনীয়। তো এই আর কি, এই জন্য বিড়ালটা মোটামুটি স্বাদের বশবর্তী হয়ে গেছে। আর এই জন্য ভাত কিছুটা রেখে দিছে, যদিও পরে খায় কিনা কে জানে। এদেরকে সভ্য না বললে হয় না, কি সুন্দর একজনকে দিলে আরেকজন জায়গা নাড়ে না।
এই যে অন্যের অধিকার সমুন্নত করার যেই একটা মনোভাব, এটা মানুষের মধ্যেও দেখা যায় না, কিন্তু এই শিশু প্রাণীদের কাছ থেকে কিন্তু সেটা আশা করা যাচ্ছে। এটা ভাবতে গেলে আমার মন আনন্দিত হয়ে ওঠে। আর মরমী কিছুটা আমার মনে রোষানলের জায়গা তৈরি করছে এই আচরণের দোষে। অর্থাৎ তার মাঝে সমতার যে বৈরিতা, অর্থাৎ সমতাকে রক্ষা করার জন্য যে বৈরিতা তার হৃদয়ে, সেটার প্রতিবাদ আমার মনে রোষানল তৈরি করছে বললাম আর কি। তো আসলে প্রাণীদের কথা কি বলবো, আমাদের মানুষদের মধ্যেই তো সেটার নিদর্শন নাই। আমরা কৃতজ্ঞতা স্বীকার করতে জানি না, আমরা সততার মর্যাদা দিতে জানি না, আমরা ভালোবাসার মর্যাদা দিতে জানি না। আমরা সেই জাতি যে জাতি যদি সম্ভাব্য অন্যায়ের বিরুদ্ধে আমরা লড়ে থাকি, যুদ্ধ করে থাকি বা প্রতিবাদ করে থাকি, সেখানে যদি আমাদের বিজয় আসে বা বিজয় প্রাপ্ত হই, কিন্তু পরক্ষণে আমরা নিজেরাই অন্যায়ের মহাসাগর হয়ে উঠি। আমাদের দেশে প্রচলিত এখন বর্তমান যেই হাওয়া চলতেছে, সেই হাওয়া কিন্তু আমাকে এটাই বলতেছে, এটাই নির্দেশ করতেছে আমার হৃদয়ে। মানে এক অন্যায়কে আমরা রুখতে গিয়ে যদি আরেক বড় রকমের ডাবল অন্যায়ে পড়ে যাই, তাহলে তো সেই যুদ্ধের সেই বিজয়ের কোনো মর্যাদাই থাকে না। ওটা একটা অপমানজনক, লজ্জাজনক একটা পরিস্থিতিতে তৈরি হয়। আপনারা দেখেন, হাসিনা আমার দৃষ্টিতে কোনো অন্যায় করছে বলে আমার মনে হয় না, আমার বিবেক বলে আর কি। এখন জানি না, পৃথিবীতে প্রত্যেকটা বিষয় যার যার নিজস্ব চিন্তা চেতনা দিয়ে বিচার করে বলে এই যে এত মতি এত গতির আমরা নিদর্শন পাই আমাদের সমাজে, জীবনে। তবে আমি হাসিনার কোনো দোষ দেখি না, কারণ আমাদের নির্বাচনের দিকে তাকালে আমরা প্রতিনিয়ত এই গোলকধাঁধার মধ্যেই পড়ে যাই। প্রত্যেক 5 বছরে আমরা এই ধরনের গোলকধাঁধায় পড়তাম, স্বাধীনতার উত্তরকালের কথা যদি বলি আমরা। তো সেখানে আমরা বরাবরই দেখছি 5 বছর পরে যে সরকারের ক্ষমতা আসতো অন্যায়ভাবে আসতো, সম্পূর্ণ শতভাগ নীতি নৈতিকতার বিচারে কিন্তু ওরা ক্ষমতায় আসতো না। তাহলে দোষ সবখানেই থাকে। তো সে দোষে হাসিনাকে এককভাবে দোষী করার কোনো মানে হয় না। আর যদি বলি যে একটানা 15 বছর দেশ পরিচালনা করে, 15.5 বছর বলি বা 16 বছর বলি, দেশ পরিচালনা করে দেশকে যা দিছে সেই প্রাপ্তির ঋণ আমরা এই এক জীবনে হয়তো পরিশোধ করতে পারবো না। কিন্তু ভিন্ন মতাবলম্বীরা হয়তো ভিন্ন কথা বলবে, সেটা তার ব্যাপার। কিন্তু আমি আমার ঋণের কথা বলি। হাসিনা দেশের জন্য যা করছে 15 বছরে, আমার মনে হয় কোনো বাঙালি জাতি এই ঋণ পরিশোধ করতে পারবে কোনোদিন, এই এক জীবন অন্তত না। তারপরে একটা সামান্য ছুতোর কারণে আজকে দেখেন দেশটা কি পরিমাণ অরাজকতার সৃষ্টি হয়েছে, কতগুলো প্রাণের সমাপ্তি ঘটছে। একটা মুক্তিযুদ্ধ কোটাকে কেন্দ্র করে দেখেন দেশ কোথায় নিয়ে তুলছে, কতগুলো সম্পত্তি বিনষ্ট করছে, কতগুলো অন্যায়ের অরাজকতার সৃষ্টি করছে। তাহলে যদি আমরা অন্যায়ের জন্যই যুদ্ধ করে থাকি, তাহলে বিনিময়ে আবার কেন অন্যায়ের জন্ম দিব? এটা হচ্ছে আমার প্রশ্ন জাতির কাছে, সমাজের কাছে, বিবেকবান মানুষের কাছে। হাসিনা চাইলে কি দেশটাকে ম্যাসাকার করতে পারতো না? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি দেশটাকে তোলপাড় করতে পারতো না? তার সেনাবাহিনী দিয়ে, তার ডিফেন্স বাহিনী দিয়ে, পুলিশ বাহিনী দিয়ে? তার মনে যদি সততা থাকতো, সে কি দেশটাকে ম্যাসাকার করতে পারতো না? পুরা দেশটাকে তছনছ করে দিতে পারতো না যুদ্ধ লাগিয়ে, অস্ত্র দিয়ে? কারণ অস্ত্র তো তার হাতে, তাই না? সরকারের হাতে কিন্তু অস্ত্র থাকে। কিন্তু উনি দেখেন নীরবে জাতির এই অকৃতজ্ঞতার বহিঃপ্রকাশ ঘটনার ফলে ওনার হৃদয়ে যেই তোলপাড় সৃষ্টি হয়েছে, সেই তোলপাড়ের কারণে উনি দেখেন এক মহা অভিঘাত, মহা সংঘাতের বহিঃপ্রকাশকে অবদমন করে উনি কিন্তু দেশ ছেড়ে চলে গেছেন। যেহেতু উনি যে জাতিকে মানুষ করতে চাইছেন, সে জাতি মানুষ হওয়ার নাম তো দূরের কথা, বরঞ্চ আরো উল্টো অমানুষ হয়ে গেছে। তো সেই জাতির জন্য উনি আর ভ্রুক্ষেপ করেন নাই। উনি এবার ওনার নিজের নিয়ে উনি দেশ ত্যাগ করে চলে গেছেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমার কথাগুলো, যে আমি কোন মর্ম আঘাত থেকে আমি এই কথাগুলো বলছি। হাসিনার কোনো মানে জীবন ঘাটতি হবে না, কিন্তু জীবন ঘাটতি হবে আমাদেরই। উনি দেশের জন্য যা করছেন, আমি আবারও বলি, এই অবদান কোনোভাবে কোনো রকমে এর কানা করে ঋণ পরিশোধ করতে পারবে না কোনো কালে। শুনেছি, কতটুকু সত্যি জানি না, কারণ বাঙালি জাতির কথার কোনো স্টেশন নেই। শুনেছি উনি নাকি ওনার সম্পত্তি ট্রাস্ট করে গেছেন। তাহলে বুঝে দেখেন, যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে বুঝে দেখেন উনি কতটা মহানুভবের পরিচয় দিচ্ছেন। ওনার যদি এই দেশ নিয়ে কোনো লুটতরাজের, কোনো লোভী মনমানসিকতার পরিচয় থাকতো, দিত, তাহলে আমরা কাজে কর্মে যেটা সেটার প্রমাণ পাইতাম এবং ওনার চলে যাওয়ার সময় কিন্তু সেটার নিদর্শন থাকতো। উনি গণভবনকে ওপেন করে দিয়েছেন জনগণের জন্য। দেখি উনি দেখতে চাইছেন এই বাঙালি জাতি ওনাকে নিয়ে কি কতটুকু নিচে নামতে পারে। সেই নিচে নামার দৃশ্যটা দেখার জন্যই, দূর থেকে হোক সেই দৃশ্যটা দেখার জন্যই কিন্তু উনি গণভবন খুলে দিছেন, ওনার হাঁস মুরগি পর্যন্ত রেহাই পায় নাই, এই অবলা প্রাণী পর্যন্ত রেহাই পায় নাই। বলেন, এটা কি যুদ্ধে বিজয়? এটা কি বিজয়ের নিদর্শন? আমার তো মনে হয় না। বিজয়ের নিদর্শন তো এরকম না। আমরা অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করব যদি এরকম হয়ে থাকে, ধরলাম হাসিনার কোনো অন্যায় আছে, সেই অন্যায়ের বিরুদ্ধে যদি আমরা যুদ্ধ ঘোষণাই করে থাকি আর সেখানে যদি বিজয় প্রাপ্ত হয়ে থাকি, তাহলে এই ধ্বংসলীলা কেন? এই ধ্বংসযোগ্য কেন? বিবেকের কাছে প্রশ্ন আমার, জাতির বিবেকের কাছে আমার এই প্রশ্ন। আমি কোনো দল করি না, আমি শেখ হাসিনাও করি না, আমি খালেদা জিয়াও করি না, আমি জাতীয় পার্টিও করি না, এরশাদও করি না, আমি জামাত করি না, শিবির করি না, কোনো দল করি না। আমার কোনো দলের সাথে আমার অন্তর্ভুক্তি নাই, কারণ আমি রাজনীতিকে ঘৃণা করি। আমি বর্তমানে এই মুহূর্তে আমি রাজনীতিকে চিরজীবনের জন্য ঘৃণা করি। আমার একটা ইচ্ছা ছিল, আমি আমার বয়স 50 বছর পের হলে আমি স্বতন্ত্র এক পার্টি থেকে একটা নির্বাচন করব আশা করছিলাম, কিন্তু সেটাও আমি আজকের থেকে প্রতিজ্ঞা করলাম, আমি জীবনে কোনোদিন রাজনীতির সাথে আর জড়িত হব না। আগেও ছিলাম না, কোনো কালে জীবনের কোনো পৃষ্ঠার মধ্যেই ছিল না আমার রাজনীতির কোনো চিন্তাভাবনা। শুধু আমার একটা খেয়াল ছিল যে আমি 50 বছর পরে, আমার বয়সের 50 বছর পরে যে কোনো একটা সময় আমি একটা নির্বাচন করে দেখব, যদি কিছু করতে পারি দেশ জাতির জন্য। কিন্তু আমার আর কিছু করার শখ রইল না, কারণ যে দেশের মানুষ ন্যায় অন্যায় বিচার করতে জানে না, যে দেশের মানুষের বিবেক বুদ্ধি বলতে কিছু নাই, যে দেশের মানুষের কোনো কিছু সম্বন্ধে সঠিক কোনো ধারণা নাই, সে দেশের মানুষের জন্য জীবন উৎসর্গ করার কোনো মানে হয় না। কারণ রাজনীতি করতে যাওয়া মানে জীবন উৎসর্গ করার একটা ব্যাপার দাঁড়ায়। আমি এই মাহাত্ম্যটা শিখছি, আর সেটা সত্যিকার অর্থে মহানুভবতার ক্যাটাগরিতে। আর আমি এ যাবৎকালে আমার জীবনে আমি যত নেতৃত্ব দেখছি, মানুষ মাত্রই যেহেতু ভুলভ্রান্তি থাকে, মানুষের দোষ ত্রুটি থাকবেই, কেউ ভুলের ঊর্ধ্বে নাই, কেউ সিদ্ধান্তহীনতার মানে ঊর্ধ্বে নয়। হাসিনার যে অবদান, সে অবদান কোনোদিন অস্বীকার করা যাবে না, কোনোদিন এটার কৃতজ্ঞতা স্বীকার করে এই ঋণ পরিশোধ করা যাবে না কোনোদিন। কিন্তু ওনার সিদ্ধান্তের মধ্যে যদি কারো নজরে কোনো ভুল ত্রুটি থেকে থাকে, সেটার জন্য আলোচনা ছিল সামনে, আলোচনা করে সেটা সমাধান করা যেত। কিন্তু ওনাকে এভাবে নাজেহাল করা এবং দেশকে এভাবে উন্নত হওয়ার পথের একটা দেশকে এভাবে তলাহীন ঝুড়িতে আবার পুনরায় পরিণত করার কোনো মানে আমি দেখিনি। আর এই জন্য আমি আমার ওই যে সুপ্ত বাসনা ছিল এমপি ইলেকশন করার, এটা আজ চিরজীবনে কোনোদিনও এটার নাম নিব না। আমি প্রতিজ্ঞা করলাম। আমার জীবনের অন্য কোনো মোড় হতে পারে, অন্য কোনো মোহে আমি জড়িত হতে পারি, অন্য কোনো কর্মে আমি লিপ্ত হতে পারি, জানি না আমি আরও কি কিতে লিপ্ত হই, কিন্তু আমি কোনোদিন আর রাজনীতির মুখাপেক্ষী হব না। রাজনীতির মুখাপেক্ষী হওয়ার আর বিন্দুমাত্র শখ রইল না আমার মনে। কারণ এরকম অকৃতজ্ঞ জাতি নিয়ে দেশ পরিচালনা করার কোনো মানেই হয় না। একজন বিজ্ঞ, একজন জ্ঞানী, একজন সঠিক মন মানসিকতার মানুষ কোনোদিন রাজনীতিতে আসা উচিত না আমি মনে করি। আর হাসিনারও রাজনীতিতে আসা উচিত ছিল না। ওনার এই মহানুভব মন নিয়ে উনি দেশের বাইরে থেকে যাইতেন এবং ওখানেই কিছু একটা করতেন, বিদেশের কোনো রাষ্ট্রপ্রধান হইতেন, তাও ভালো ছিল। কারণ আমাদের বাংলাদেশের এখন অনেক উজ্জ্বল ব্যক্তিত্ব আছেন যারা পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু এমপি ইলেকশন করছে, সে দেশের মানুষের মঙ্গলের কাজ করতেছেন, এবং আমাদের নিজেদের নিজেদের দেশের মানুষও কিন্তু সেখানে আছে কম আর বেশি। তো আমার মনে হয় উনি ওনার বাবার অবদানকে সমুন্নত করার জন্য, শেখ মুজিবুর রহমানের অবদানকে সমুন্নত করার জন্য যে দেশ ত্যাগের প্রতিজ্ঞা নিয়ে এই দেশে আসছিলেন, সেটা আজ ভুলুণ্ঠিত। ওনার এটা করা উচিত হয় নাই আমার বিবেকে বলে আর কি। উনি বাইরের কান্ট্রিতে থেকে ওই দেশের কোনো একটা কিছু হতেন, আমার মনে হয় ওইটাই ভালো ছিল। কারণ উনি তো মানব সেবা করতে চাইছেন, তাই না? তো মানব সেবা তো পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে করা যায় করতে চাইলে, কিন্তু উনি বাঙালি জাতির সেবা করতে চাইছেন, কিন্তু আমরা দিতে দেই নাই। আমরা অকৃতজ্ঞ মানুষেরা সেটার মর্মার্থ উদ্ধার করতে পারি নাই। তো এটা জাতির জন্য খুবই কলঙ্কিত একটা অধ্যায়, খুবই কলঙ্কিত একটা বিষয় হিসাবে ইতিহাসে নাম লিখিয়ে ফেলা হয়েছে। তো আর কি বলবো, আমার প্রচণ্ড খারাপ লাগতেছে। আমি গোটা রাতে গতকালকে মাত্র 2 ঘন্টা ঘুমাইছি কিনা সন্দেহ আছে আমার। আমি অনুতাপে অনুশোচনায় আমার মানে একরকম প্রাণ যায় যায় অবস্থা ছিল। হার্ট অ্যাটাক করি নাই আর কি, কিন্তু আমার হার্ট অ্যাটাক করার একটা প্রবণতা তৈরি হয়েছিল এই আমাদের এই অকৃতজ্ঞতার নিদর্শন দেখে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাত ধরে আমরা এই দেশ পাইছি, আজকে স্বাধীনভাবে জীবন ধারণ করতেছি, কথা বলতেছি, স্বাধীনভাবে জীবন ধারণ করতেছি, সুখে শান্তি সে যে যে অবস্থায় আছি সবাই। আর তার সুযোগ্য কন্যা হাসিনা দেশটাকে কোথায় নিয়ে গেছে, আমরা যদি এই মর্মার্থ উদ্ধার করতে না পারি, আমার বিবেক খরচ না করি, তাহলে এর চেয়ে জঘন্য পাপ আর কিছু হয় না। আর যদি এই প্রেক্ষাপটে আমি আরেকটু কিছু কথা বলতে চাই, হাসিনার যদি কোনো দোষ আছে মনে করি আমি, প্রধানমন্ত্রী শেখ হাসিনার যদি কোনো ভুল থেকে থাকে, আমি সে আলোচনা যাব না, কিন্তু আমি এক দফায় এক অর্থে এক রকমে এক ভাবনায় মেনে নিলাম যে ওনার কোনো দোষ হয়েছে, ওনার কোনো ভুল হয়েছে। কাদের নজরে? আমাদের আপামর ছাত্রছাত্রীদের নজরে। আমাদের যে ছাত্র সংগঠন, ছাত্র এই যে কোটা বিরোধী আন্দোলনে যে সমন্বয়ক থেকে শুরু করে আমাদের আরও যে ছাত্রছাত্রী আছে, সকলের নজরে যদি হাসিনা খারাপ হয়ে থাকে, আমি মেনে নিলাম কিছু সময়ের জন্য যে হাসিনা খারাপ। কিন্তু বলেন, এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দোষটা কোথায়, তার অন্যায়টা কোথায় বলেন?
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের জাতির জনক। আমরা তার হাত ধরে আমাদের এই দেশের স্বাধীনতা অধিষ্ঠিত করেছি, এই দেশের স্বাধীনতা অর্জন করছি আমরা। এ কথা ভুলে গেলে কিভাবে হয় বলেন? আমরা কিভাবে বলি? আমাদের জাতির জনককে আমরা কিভাবে এভাবে অপমানিত করতে পারি? দেখেন, আমরা তো বিজয় উল্লাস করছি, ঠিক আছে, আমরা তো ভাঙচুর করছি, ঠিক আছে, লুটতরাজ করছি, ঠিক আছে। ছাত্র সমাজের সমন্বয়করা আবার ঘোষণা দিয়ে লুটতরাজদের লুটতরাজ মালপত্র ফেরত আনার চেষ্টাও চালাচ্ছে, ঠিক আছে, সবই ঠিক আছে। অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করার চেষ্টা চলতেছে, সেটাও ঠিক আছে। 3 মাসের ব্যবধানে একটা সরকার ক্ষমতা আসবে, সেটাও ঠিক আছে। 5 বছর অতিক্রম হবে, সেটাও মনে রাখবেন। এবং যদি একই রকম পুনরাবৃত্তি আবার ঘটে, তাহলে দেখবেন ওই সরকারের কপালেও, ওই সরকারের ভাগ্যেও এই একই ধরনের কিন্তু আচরণ ঘটবে। তাহলে আপনি বলেন পুরা সারমর্মটা কি দাঁড়ায়? তাহলে আছে এসবের কোনো মানে আছে? এই যে ভাঙচুর, এই যে লুটতরাজ, এই যে একজনকে অযথা অপমানিত করা, একজনকে লাঞ্ছিত করা, একজনকে কটুবাক্য বলা, একজনের সত্যকে অস্বীকার করা, একজন একটা ভালো কাজ করলে ভালো কাজটাকে অস্বীকার করার চেষ্টা করা, মনে যা ইচ্ছা তাই করা, রাগান্বিত হয়ে যা ইচ্ছা তাই করা, নিজের পায়ে নিজেই কোড়াল মারা, দেশের সম্পদকে অযথাই নষ্ট করা, এই যে ব্যাপারগুলো, এই বোধ বুদ্ধি চিন্তা চেতনার কি উদয় হবে আমাদের? আমরা নতুন সরকার পেলাম, নতুন দেশ গঠন করলাম, ঠিক আছে, কিন্তু যতক্ষণ না পর্যন্ত আমাদের মন মানসিকতার, আমাদের বিবেক বুদ্ধির চিন্তা চেতনার উন্মেষ না ঘটবে, আমরা সঠিক নাগরিকে পরিণত না হব, ততদিন পর্যন্ত কি আমাদের দেশ আমরা সুপথে থাকবো বলে আমরা মনে করি? আমরা কি আমাদের কাঙ্ক্ষিত অর্জনে আবিষ্ট হব বলে মনে করি? আমার তো মনে হয় না। তাহলে আমরা কি চিরকাল মানুষ হয়ে অমানুষের জীবনযাপন করব? আমরা কবে সভ্য হব? আমার প্রশ্ন জাতির বিবেকের কাছে, আমরা কবে মানুষ হব? এটা হচ্ছে মূল ফাংশন। আমরা তো জীবন ধারণ কোনো না কোনোভাবে করবো, একটা সরকার এসে দেশ পরিচালনা করবেই, কিন্তু আমরা ফেসিবাদের নামে আমরা নিজেরাই যদি ফেসিবাদে জড়িত হই, আমরা নিজেরাই যদি দেশের অমঙ্গল করি, তাহলে আমরা কিসের বিজয়ী হলাম, কিসের যুদ্ধ করলাম বলেন? আমাদের আসল যুদ্ধ ছিল মুক্তিযুদ্ধ, পাকিস্তানের সাথে যেটা হয়েছে আসল যুদ্ধ হচ্ছে সেটা। সেই যুদ্ধকে আমরা এই সামান্যতম, এটাকে যদি যুদ্ধ বলিও আমি, এটা কোনো যুদ্ধ হতে পারে না। যুদ্ধের একটা কাঠামো আছে, এটা কোনো যুদ্ধের কাঠামোর মধ্যে পড়ে না। কিন্তু আমি যদি ন্যূনতম মুখরোচকতায় যদি আমি এটাকে যুদ্ধ মেনেই নেই, কিন্তু এই সামান্যতম একটা ব্যাপারকে নিয়ে আমরা পুরা জাতির যেই উত্থান, জাতির যেই মানে উদ্ভব, ৭১-এর মুক্তিযুদ্ধ দিয়ে আমরা ওইটাকে ভুলুণ্ঠিত করে ফেলছি।
শেখ মুজিবুর রহমানকে অপমান করা মানে আমাদের মুক্তিযুদ্ধকে অপমান করা। আর আমরা আসল মুক্তিযুদ্ধকে অবমাননা করে আমরা কোন যুদ্ধের বিজয় উল্লাস করছি? আমার এটাই হচ্ছে প্রশ্ন জাতির বিবেকের কাছে। আমরা কোন মানসিকতা আর পরিচয় দিচ্ছি, কোন মানসিকতার রূপ ধারণ করতে চাচ্ছি, কোন রূপরেখা আমরা পরিগণিত হতে চাচ্ছি, আমাদের রূপরেখাটা কি? আমরা কি আদত শুধু নামকা ওয়াস্তে মানুষ থেকে যাব? আমরা কবে মানুষ হব? সত্যিকার অর্থে মানুষ কবে হব? আমরা অন্যায়ের প্রতিবাদ করব, ঠিক আছে, এটা দায়িত্ব, এটা কর্তব্য, কিন্তু অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আবার নিজে ডাবল অন্যায় করব, সেটা তো তাইলে তার এটার কোনো মর্মার্থই রইল না, এটার কোনো মানেই থাকলো না। এই যে সংখ্যালঘুদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া, এই নৃগোষ্ঠীকে অত্যাচার করা এবং আওয়ামী লীগের যাবতীয় যত নেতা নেত্রীর ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া, এগুলোর মানে কি? আমরা তো বিজয় উল্লাস করতেছি, আমরা বিজয়ী হয়ে গেছি, এখন তাদের ক্ষতি করে আমাদের লাভটা কি? আমরা তো বিজিত হয়েছি। আমরা তো এই যে বিজিত শব্দটার অর্থ হচ্ছে পরাজিত হওয়া। তো আমরা আসলে বিজয়ীর স্লোগান তুলছি, কিন্তু আমরা আমাদের আসলে বিজয়ের অন্তরালে আমরা কিন্তু বিজিতের স্লোগানই তুলছি, আমরা কিন্তু পরাজয়ের স্লোগানই কিন্তু তুলছি। নিজের অন্তরের বিবেকের কাছে প্রশ্ন করলে কিন্তু আমরা সেটাই পাবো। আমরা বিজয়ের উল্লাস করছি ঠিকই, কিন্তু আমরা কিন্তু আসলে বিজয়ের উল্লাস করছি না, আমরা বিজিতের উল্লাস করছি। আমরা তো বিজয় হয়েছি। এখন বিজয় হওয়ার অর্থ কি সব ছারখার করে দেওয়া? এটা কোন বিজয়? এটা কোন ধরনের বিজয় আমি বুঝলাম না। আমার মনে হয় না একাত্তরেও এত বড় যুদ্ধ গেছে, পুরা দেশের মামলা, পুরাটা দেশের আত্মমর্যাদার মামলা ছিল একাত্তরে। আমরা সেই মুক্তিযুদ্ধ পার করছি এবং সেই মুক্তিযুদ্ধ বিজয় লাভ করার পরও মনে হয় এতটা ধ্বংসযজ্ঞ এই দেশে চালানো হয়নি, এতটা অপমান অপদস্থ করা হয়নি মানুষের অস্তিত্বকে, মানুষের জানমালকে, মানুষের বিবেকবোধকে। হাহাকারের একটা বাংলাদেশ আমরা তৈরি করছি। এটা কেন হবে ভাই? আমরা বিজয় হয়েছি, কিন্তু বিজিতের আচরণ কেন করছি? আমরা তো বিজয়ী হয়েছি। তো সে যাই হোক, এ সমস্ত কথার কোনো মানে নাই। সারাদিন বলা যাবে কে কার কথা শুনে এই দুনিয়াতে, সবাই নিজের নিজের ঢাকঢোল পিটাইতে ব্যস্ত। ন্যায় নীতি বিবেকবোধ খুব কম সংখ্যক লোকের মাঝে আছে পৃথিবীতে দেখতেছি। সত্যিকার অর্থে খাঁটি একটা মানুষ খুঁজে পাইতে অনেক কষ্ট হয়ে যাবে। এই যে যা মানুষের আচার আচরণ দেখতেছি আমি, আমার তো মানুষের প্রতি একবারে রুচি হারাই ফেলছি আমি। আমি এমনি ইন্ট্রোভার্ট, অনেক ইন্ট্রোভার্ট একটা মানুষ।
কিন্তু আজ থেকে আমি আরও ইন্ট্রোভার্ট হয়ে গেলাম। মানুষের প্রতি আমার ভক্তি শ্রদ্ধা একেবারেই বিলীন হয়ে গেছে বলা যায়। মানুষের এই যে আচার আচরণ, জীবন আচরণ, এই যে সত্য মিথ্যা, ন্যায় অন্যায়ের যে একটা বিবেক বিবেচনা বোধ যে থাকার কথা, সেটার এত কমতি দেখে আমি আমার জীবনের উৎসাহ হারিয়ে ফেলছি। আমি মানুষের প্রতি ভক্তি শ্রদ্ধার একেবারে জিরো জিরো টলারেন্সে আইসা পৌঁছাইছি। তো যাই হোক, আমি একজন সাধারণ দেশের নাগরিক হিসেবে আমি আমার মনের কথাগুলো ব্যক্ত করছি। আশা করি এই অধিকার তো রাখি একজন নাগরিক হিসেবে, একটা স্বাধীন দেশের নাগরিক হিসেবে। আমি আবারও বলি, আমি কোনো দল করি নাই, কোনো দলের সাথে আমার সংগঠন নাই, সংগঠিত হই নাই কখনো। আমি আগে রাজনীতিকে ন্যূনতম যতটুকু আশ্রয় প্রশ্রয় দিতাম আমার হৃদয়, আজকে থেকে কিন্তু আমার হৃদয়ে রাজনীতির ব্যাপারে কোনো আশ্রয় প্রশ্রয় নেই। আমি রাজনীতিকে মোটামুটি এখন সত্যিকার অর্থে ঘৃণা করি, একবার মনে প্রাণে ঘৃণা করি, এবং এই ঘৃণা আজীবন থাকবে আমি পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো।